Explore with Himadri চ্যানেলের আমি হিমাদ্রি। আজ আমি আপনাদের নিয়ে যাব মুর্শিদাবাদের ডাহাপাড়াতে শ্রী Jagatbandhu dham. সেই জগৎবন্ধু ধামটা আপনাদের পুরো দেখাবো। এছাড়া আপনাদের সামনে তুলে ধরব বন্ধুকিশোর দাস ব্রহ্মচারীর তিরোধান দিবস উপলক্ষে এই জগৎবন্ধু ধামেই শ্রী টোকন বণিক এবং অন্যান্য শিষ্যদের নিয়ে যে সুন্দর একটি মনজ্ঞ ধর্মীয় অনুষ্ঠান, সেটিও আপনাদের সামনে আজকে তুলে ধরব। আপনাদের কাছে অনুরোধ, শেষ পর্যন্ত থাকবেন এবং ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। তাহলে বন্ধুগণ, আসুন দেরি না করে ভিডিওটা উপস্থাপন করি।
সুপ্রভাত বন্ধুরা, আমি এখন মুর্শিদাবাদ ডাহাপাড়া শ্রী শ্রী জগৎবন্ধু ধামের সামনে দাঁড়িয়ে আছি। আর এই যে জগৎবন্ধু ধামটা, এটা আপনাদের পুরোপুরি ঘুরিয়ে এবার দেখিয়ে দেব। তার আগে আপনাদের এই ধামের সামনের জায়গাটা একটু ঘুরিয়ে আগে দেখিয়ে দিই। এই হচ্ছে সামনে জগৎবন্ধু ধামের সামনে মিষ্টির দোকান, সবজি, চায়ের দোকান, টোটো এখানে এসে দাঁড়ায়। এখান থেকে যারা বেড়াতে যায় টোটো এখানেই পেয়ে যাবেন। আর এই হচ্ছে এন্ট্রান্স। আর জগৎবন্ধু ধামে এই যে প্রবেশ করেই এই যে সুন্দর যে পরিবেশ, আর মাঝ দিয়ে রাস্তা, আর দুই দিকে ফুলের বাগান, আর সামনে এই মন্দির। এই যে সামনে মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বিশাল বড় ওখানে মন্দিরে বসার জন্য সমস্ত জায়গা আছে। চলুন ওখানে এবার আপনাদের নিয়ে যাই। এই যে জায়গাটা দেখছেন, বিশাল প্রশস্ত জায়গা, সুন্দর। এখানে প্রতিদিন এখানে এইভাবে সকাল সন্ধে এখানে নাম কীর্তন হয়। সুন্দর ফুলের বাগান, অপূর্ব এই আশ্রম।
এখানে আসলে মনের মধ্যে একটা প্রশান্তি, একটা সুন্দর একটা ভালো লাগা জন্মায়, যেটা আপনাদের ভাষায় প্রকাশ করতে পারছি না। এখানে ভক্তদের প্রসাদ দেয়া হয় এবং প্রসাদ কুপন সকাল 10:30 থেকে 11টার মধ্যে আপনাদের সংগ্রহ করতে হবে।
আর এই হচ্ছে মন্দিরের পিছনে যে অংশটা, দেখুন এখানে সুন্দর ফুলের বাগান, গোলাপ ফুল কি সুন্দর ফুটে আছে, অপূর্ব পরিবেশ। যে সামনে বিশাল বড় বিল্ডিং, এখানে থাকার একতলা দোতলা বহু রুম আছে, যে সমস্ত ভক্তবৃন্দ আসবে এই সমস্ত রুমে থাকতে পারবেন। ওই যে সামনের যে বিল্ডিং, ওখানেও বহু মানুষের থাকার ব্যবস্থা। প্রথমে ঢুকেই ডান দিকে এই বিল্ডিং, এটা হচ্ছে পুরানো বিল্ডিং।
ঠিক আছে দাদা, খুশ। Jagatbandhu dham.
সকাল 8টার সময় এখন সকলে টিফিন দিয়েছেন ইনারা। এই যে টিফিন প্রসাদ চলছে, প্রসাদের সঙ্গে এই যে টিফিন সব আমাদের যারা এসছেন সকলে টিফিন করছেন এখন। জগৎবন্ধু আশ্রমের মধ্যে একটু আগে আপনাদের যেগুলো দেখালাম, এছাড়া আপনাদের একটা ইনফরমেশন দিই। এখানে ওনার যে সমস্ত প্রিয় শিষ্য ছিল সেই সব শিষ্যগণের সমাধি এই যে জায়গাটা দেখাচ্ছি এখানে সমাধিস্থ করা হয়েছে। এই যে জায়গাটা আপনাদের দেখাচ্ছি, পরপর দেখতে পাচ্ছেন ওনার সমস্ত পরম প্রিয় শিষ্য যে সমস্ত ছিলেন সেইগুলো তাদের সব সমাধি এখানে আছে। এখন আপনাদের যে সমাধি দেখাচ্ছি এটা হচ্ছে বন্ধুকিশোর দাস ব্রহ্মচারীজি, ইনার দেহ এখানে সমাধিস্থ করা হয়েছে। এবং আজকে হচ্ছে ওনার হচ্ছে তিরোধান দিবস উপলক্ষে ওনার যে শিষ্য তারা এসেছেন, মিলিত হয়ে সেই সমাধির জায়গাটা সুন্দর করে সাজিয়েছেন।
Dahapara dham.
এখানে দেখছেন ওনাকে শ্রদ্ধা জানানোর জন্য সমস্ত একত্রিত হয়েছেন। এই যে দেখুন আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন ওনার ছবি, এই যে বন্ধুকিশোর দাস ব্রহ্মচারী, অত্যন্ত উনি একজন ভক্ত ছিলেন, উনি এখানেই দেহ রেখেছেন। আর তারই একজন পরম ভক্ত আমি যার সঙ্গে আপনাদের পরিচয় করাচ্ছি আজকে, যিনি এখানে এই যত কিছু আয়োজন করেছেন ওনার সমস্ত অনুরাগী ব্যক্তিদের নিয়ে এসে এখানে এই যে অনুষ্ঠানটা করছেন, আমি জেনে নেব ওনার নাম এবং আপনার নামটা কি একটু, আপনার নামটা কাইন্ডলি একটু বলুন।
টোকন বণিক, কলকাতা।
হ্যাঁ হ্যাঁ, আপনি এখানে এসেছেন যে উদ্দেশ্য সে তো বললাম, একটু ডিটেলস যদি আপনি বলেন আপনার মুখ থেকে শুনি।
অ্যাকচুয়ালি এটা আমার বোন আমার চেয়ে অনেক ভালো বলতে পারবে।
হুম
আচ্ছা
আমার বোন সব ভালো করে বলতে পারবে জিনিসটা আমাদের গুরুদেব সম্বন্ধে।
আচ্ছা, আমার নাম কাকলি দাস।
বলুন, আপনি বলুন, আপনার নাম? আচ্ছা।
আচ্ছা, আমাদের গুরুদেব হলো শ্রী বন্ধুকিশোর শ্রীমৎ বন্ধুকিশোর ব্রহ্মচারী।
হুম
ওনার গুরুদেব ছিল মহানামব্রত ব্রহ্মচারীজি, মানে পরমতম শিষ্য ছিল আমাদের গুরুদেব।
হুম হুম
ওনার মানে জীবিতকালীন সময়ে অনেক লীলা কীর্তন আমরা দেখেছি, লীলা কীর্তন আমরা দেখেছি।
হুম একটু জোরে বলুন, সবাই শুনতে পাবে।
উনি প্রভুর, হ্যাঁ, উনি প্রভুর একদম কাছের জন ছিল।
হুম হুম হুম
আর আমার বাবা মা মানে বহু পূর্বে মানে ভাই আমাদের সবাই প্রভুরই মানে গুরুদেবেরই দীক্ষিত।
হুম হুম
আর আমরা যারা এসছি আজকে মিলিতভাবে, আমরা যাতে সব সময় আমরা যতদিন জীবিত থাকি গুরুদেবের অনুষ্ঠান যাতে আমরা সুন্দর করে করতে পারি, এটাই আমাদের কামনা।
হুম বাহ, আপনাদের এই যে মনের ইচ্ছা, এটা শুনে দারুণ লাগলো যে আপনারা সকলে মিলিত হয়ে যে আপনাদের গুরুদেবের যে শ্রদ্ধা জানাচ্ছেন, এটা।
হ্যাঁ,
অনেক গুরু ভাই বোন আমরা কলকাতার আউট অফ স্টেশন আসতে পারিনি।
আমরা কলকাতায় আরও আসতে পারিনি অসুস্থতার কারণে, তাদেরকেও আমরা মিস করছি আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
হুম,
এখানে তো অনেকে আমরা টোকেনদার মানে ডাকে সাড়া দিয়ে আমরা প্রায় এখানে 50-55 জন কলকাতা থেকে এসেছি, আপনারা এসছেন।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ আপনারা যে এসছেন আমাদের গুরুদেবের হয়ে।
হ্যাঁ। হুম। আর এইখানে আরও সব আছে, এখানে যে এই যে দেখছেন আরও সব আসছে, পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পূজা যখন হবে ওনাকে তখন আপনাদের দেখিয়ে দেব। এখানে টোকেন বণিক আছে, ওনার স্ত্রী আছেন, ওনার সঙ্গে একটু আমি আলাপ করব। আপনার নাম কি?
আমার নাম শিখা বণিক।
ঠিক আছে, আপনি একটু বলুন যদি সংক্ষেপে দু এক কথা।
হ্যাঁ, আমাদের গুরুদেব অনেক শ্রদ্ধেয় মানুষ ছিলেন, আমাদের খুব ভালোবাসতেন।
হুম হুম
তারপরে ওনাকে নিয়ে আমরা খুব আনন্দ করতাম। তা আজকের ওনার মানে সমাধি দিবসে আমরা সবাই মিলে আনন্দ করছি, তাকে
সমাধি।
হুম।
শ্রদ্ধা জানাচ্ছি ফুল দিয়ে।
বাহ, এটা একটা দারুণ একটা আপনাদের যে এই যে উদ্যোগ, এটা খুব ভালো লাগলো, খুবই ভালো। আমার চ্যানেলের দর্শকরাও এটা জানবেন এবং এই যে ডাহাপাড়া ধামে জগৎবন্ধু যে আশ্রমটা, এটা আমি তুলে ধরবো এবং এর সঙ্গে আপনাদের যে এই যে উদ্যোগটা, এটাও তারা জানতে পারবেন, তারা খুশি হবেন, আমরাও খুব খুশি হলাম। খুব ভালো উদ্যোগ, ধন্যবাদ আপনাদেরকেও।
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
হুম হুম হুম, thank you. আপনাদের দেখাচ্ছি শ্রীমৎ বন্ধুকিশোর দাস ব্রহ্মচারীজি, এই যে তার যে সমাধির যে জায়গাটা এত সুন্দরভাবে ওনার শিষ্য শিষ্যাগঞ্জে সাজিয়েছেন। এই যে আমার সামনে যারা দাঁড়িয়ে আছেন দেখুন, সেই কালকে এনারা এসেছেন, এসে এখানে এই যে বহরমপুর থেকে সমস্ত ফুল নিয়ে এসছেন, যেহেতু কলকাতায় থাকে, সমস্ত নিয়ে এসে সাজিয়ে সুন্দর করে যেভাবে শ্রদ্ধা নিবেদন করছেন, এইটা দেখে আমাদের কিন্তু শিক্ষা নিতে হবে। এই যে আমরা যে আমাদের পরম প্রিয় যে গুরুদেব শুধু না, আমাদের যে সমস্ত গুরুজন ব্যক্তি, তাদেরকে কিভাবে দেখুন শ্রদ্ধা জানানো, যে আমাদের যে পরম্পরা, যে ঐতিহ্য, সেইটাকে কিন্তু এরা মেনে নিয়ে এই যে জিনিসটা করছেন, এটা কিন্তু আমাদের কাছে একটা দৃষ্টান্ত। আমরা এইখানে যে পারুল দেবীকে পেয়েছি, ওনার কিন্তু মানে পুরানো ভক্ত, এই যে যার এখানে তিরোধান দিবস উপলক্ষে এসছেন, তার পরম প্রিয় একজন এই যে ভক্তকে পেয়ে গেছি।
সবচেয়ে পুরনো ভক্ত।
আমি
আপনি কতদিন ওনাকে পেয়েছেন, ওনার সাহচর্য?
ওনার প্রায় 50 বছরের উপর পেয়েছি ওনাকে,
50 বছর। তাহলে আপনি অনেক ভাগ্যবান, ওনাকে সেবা করার সুযোগ পেয়েছেন।
অনেক সুযোগ পেয়েছি, অনেক জায়গায় গুরুদেব নিয়েছেন, অনেক জায়গায় দেখেছি, ধাম দর্শন করে সব কিছু আনন্দ পেয়েছি গুরুদেবের কাছে।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ।
মৃগ বক্তা বন বদ গেলরি দুষ্টা সস্তা চন্দা শিষ্টা সুদান দমন চন্দ্রপাত প্রলয় লবণ্য খায় মন খাম পাপ লরে দুর্জয় ভামন ভাই ভ্রমণ ভ্রমণ হাই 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 বন বন্ধু পতন বেশ হরিপতন ওই শ্রী গৌরাঙ্গ বঙ্গ সাঙ্গ উপ অঙ্গ ভঙ্গ ব্যায়াম জন তীর্থ রাস রয় মা প্রলয় সংলয় দান্তে কান্তি শশ মৃগ খাম খ্যাম খেমাঙ্গ মা রুদ্রস্ত রহস্য রয় পঙ্গু পঙ্গ পঙ্গা মা হা উদ্ধারণ চন্দ্র বন্ধু ক্ষয় বাত ক্ষয় খঙ্গ ভাঙ্গা মা হরিপুরুষ জগৎবন্ধু মহা উদ্ধারণ চারি হস্ত চন্দ্রপুত্র হাতিত পতন প্রভু প্রভু প্রভু।
এখন ওনার যে সমস্ত শিষ্য শিষ্যাগণ গুরু বন্দনা করছেন, সেই গুরু বন্দনার এক ঝলক আপনাদের সামনে তুলে ধরছি।
আনে গয়ে যাব গুরু তোমার দেওয়া তরিখানা, গুরু আমায় করো করুণা, গুরু আমায় করো করুণা, গুরু আমায় করো করুণা। ভব নদী বিশাল তুফান, খেপে কেঁপে উঠে পরাণ, ভব নদী।
হরি বল, বলো জয় জগৎবন্ধু বল, হরি বল, হরি বল। জয় দাও, জয় দাও শ্রী মহানাম বটে।
বন্ধু কিশোর ব্রহ্মচারী 1332 সনের আশ্বিন 11 শুভ বিজয়া দশমী তিথি গত হলে পর বিজয়া দশমী হলো গত, একাদশী সমাগত। শুভ একাদশীর প্রত্যুষে নিয়ম সেবায় ব্রাহ্মণ বৈষ্ণবগণ তৎপর হয়। দেহ হলো ভগ্ন ভজন চিত্রতায়, ব্রজগৌর বন্ধু নাম জপেন ধীরতায়। ভজনে শৈথিল্য নাই, নাম জপেন অবিরাম। গুরুদেবের ইচ্ছা ছিল তার গুরুধামে বাস, সেই ইচ্ছা পূর্ণ হলো শেষ কয়েক মাস। সাধন ভজন লীলা স্মরণ চন্দ্রপাঠ কীর্তনে নিশিদিন কাটে তার গুরু সন্নিধানে। 14/10/14 26শে অগ্রহায়ণ শুক্লা চতুর্থীর 8:25 পূর্বাহ্নে কর ধরে প্রভুর নাম জপিতে আবিষ্ট, জপিতে জপিতে নিত্যলীলায় প্রবিষ্ট। চলে গেল, চলে গেল প্রভু বন্ধুর শ্রীপাদপদ্মে নাম জপিতে জপিতে। ভক্তের শ্রীদেহ প্রভুর ইচ্ছাক্রমে সমাহিত হলেন শ্রী ডাহাপাড়া ধামে, চিন্ময় ধাম ডাহাপাড়া। প্রভু বন্ধুর জন্মধাম।
জয় জগৎবন্ধু বল, হরি বল হরি বল। জয় জগৎবন্ধু বল, হরি বল হরি বল। জয় জগৎবন্ধু বল, হরি বল হরি বল।
শিষ্য ভক্তগণের মনে দারুণ বিষাদ, উচ্চস্বরে সকলে করে আর্তনাদ।
হরি পুরুষ জগৎবন্ধু।
হা গুরু, জয় গুরু ধ্বনি উঠিল অস্বরে, কারো কারো বদনে বাক্য নাহি সহরে। আকাশ বাতাস বিষাদিত, উচ্চ আর্তনাদ ধ্বনিত, সবে শোকাহত। শুদ্ধ ভক্তের সূচক কীর্তন যে করে যে শুনে, সকল অমঙ্গল নাশ পূর্ণ আনন্দ জীবনে। জয় জগৎবন্ধু বল, হরি বল হরি বল। জয় জগৎবন্ধু বল, জয় নিতাই গৌর বল, জয় জগৎবন্ধু বল, রাধে গোবিন্দ বল, জয় জগৎবন্ধু বল, হরি বল হরি বল। গুরুদেব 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 গুরুদেব, জয় গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি বল হরি বল। জয় জগৎবন্ধু প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
প্রভু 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 হে অনন্ত অনন্ত প্রভু প্রভু প্রভু
আপনারা দেখুন কি সুন্দরভাবে গুরুদেবকে শ্রদ্ধা জানাচ্ছেন একত্রিত হয়ে। এখন এখানকার যে এই যে ধাম, যে ধামে আমরা এসেছি আপনারা দেখছেন, সেই ধামের মহারাজকে পেয়েছি। আমি মহারাজের সঙ্গে এখানকার দু একটি কথা আমরা একটু সকলে জেনে নেব, তাহলে আমাদেরও সুবিধা হবে। এই ধামে আমরা যারা আসব বা এসেছি ওনার মুখেই আমরা একটু শুনে নেব। আপনি যদি একটু আজকে যে অনুষ্ঠান হচ্ছে এনার সম্পর্কে একটু বলে, তারপরে আপনি এখানকার সম্পর্কে সংক্ষেপে যদি বলেন। আপনার নাম কি মহারাজ যদি একটু বলেন?
আমার নাম নরহরি দাস ব্রহ্মচারী।
আপনি একটু কাইন্ডলি বলুন এখানকার সম্পর্কে, আমার চ্যানেলের শ্রোতাদের উদ্দেশ্যে একটু বলুন।
আজকে বন্ধু কিশোরদার তিরোভাব তিথি স্মরণ উৎসব। এখানকার স্থান মাহাত্ম্যটা হচ্ছেন শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দরের আবির্ভাব ভূমি। তিনি নিজেই এক ভক্তকে বলেছিলেন, আমি ভিন্ন কিছুই নাই, হরি মহোদ্ধারণ পুরুষ জগৎবন্ধু পরব্রহ্ম সৃষ্টি, এই না আমার পরিচয়, আজ থেকেই আমি মুক্ত হলাম। হরিপুরুষ তত্ত্ব তিনি নিজেই বলেছেন, অনাদির আদি গোবিন্দ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী গৌরাঙ্গ। এই শ্রী শ্রীকৃষ্ণ লীলা ও শ্রী শ্রী গৌরাঙ্গ লীলা, এই দু লীলার সর্বস্ব শক্তি সম্পন্ন হয়ে এলেন, নাম জগৎবন্ধু।
অনাদির আদি গোবিন্দ শ্রী শ্রীকৃষ্ণ শ্রী শ্রী গৌরাঙ্গ, এই শ্রী শ্রীকৃষ্ণ লীলা ও শ্রী শ্রী গৌরাঙ্গ লীলা, এই দুই লীলার সর্বসমষ্টি শক্তি সম্পন্ন হয়ে এলেন যিনি, তিনি শ্রী শ্রী হরিপুরুষ জগৎবন্ধু।
আচ্ছা, হ্যাঁ,
আমি সেই রে সেই জানলি, the Leela combination of all things.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
Shri হরিপুরুষের আবির্ভাব ভূমি এই স্থান, নাম ডাহাপাড়া।
এবং সেই থেকে dahapara dham.
ভগবান যেখানে আবির্ভাব হন আর বিশেষভাবে যেখানে লীলা করেন ওগুলোকে ধাম বলা হয়।
হুম, সেটাই নিশ্চয়ই।
তবে আবির্ভাব স্থানটা অভিন্ন গোলক, তাই এখানে আবির্ভাব হয়েছেন ডাহাপাড়া গ্রামে, তাই dahapara dham.
আচ্ছা আচ্ছা, জানলাম।
আর jagatbandhu সুন্দর নাম, তাই jagatbandhu dham.
হুম, আচ্ছা আচ্ছা, এবারে আপনার সঙ্গে একটু জেনে নেবো এখানে আজকে যে অনুষ্ঠানটা এখানে হচ্ছে তার সম্পর্কে যদি দু একটি কথা বলেন আপনি।
আচ্ছা, ভগবান যখন আসেন তখন লীলা সঙ্গীতদেরকে নিয়ে আসেন। অনেকেই লীলা সঙ্গীত ছিলেন, তার মধ্যে ইনিও একজন, বন্ধু কিশোর দাস ব্রহ্মচারী, উনি তার মধ্যে একজন।
একজন, তার মধ্যে একজন। হুম, নিশ্চয়ই।
তা ওনার অনেক, ওনার কৃপায় অনেক প্রভুর মুখী হচ্ছেন।
হুম
তার মধ্যে বর্তমানে যারা বসে আছেন তারাও ওনার কৃপা পেয়েছেন,
হুম হুম, হ্যাঁ, অনেকে ঠিকই এই যে আমাদেরকেও এনেছেন, আমরা তো এখনো সেই জায়গায় না হলেও আজকে সেই টানে আমরা এখানে অনেকেই এসেছি।
এনেছেন আর কি। এনার নাম হচ্ছে বন্ধু কিশোর দাস ব্রহ্মচারী।
হুম হুম,
ইনি প্রভুর সেবায় আত্মোৎসর্গ করেছেন।
খুব কাছের মানুষ ছিলেন, সেবাই ছিলেন।
আর আজকের এই তিথিতে উনি নিত্যলীলায় গেছেন, তার মানে গোলকে গেছেন।
হুম, নিশ্চয়ই।
তাই আমরাও হরিকে নিয়ে সবসময় থাকব। আর সর্বকারণের কারণ হচ্ছেন হরি, প্রিয়ন্ত সর্বদেবতা। তাই আমি হরিনাম করব। প্রভু jagatbandhu sunder বলেছেন, আমাকে 6 মাস খেতে না দিলে আমি থাকতে পারবো, কিন্তু হরিনাম ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারবো না। তোরা হরিনাম করে, তোরা হরিনাম করে আমাকে তোদের সঙ্গে মিশাই নে, আমি হরিনামের এ ভিন্ন আর কারণ নই। তাই হরিনাম প্রভু জগৎবন্ধু আবির্ভাব ভূমি, এটা নাম ডাহাপাড়া। বিভিন্ন লীলা সঙ্গীতের মধ্যে উনি একজন, বন্ধু কিশোর দাস ব্রহ্মচারী। তাই ওনারা এই তিথি, তাই তিথি উপলক্ষে এই উৎসব।
আপনার মুখ থেকে অনেক কিছু জানলাম। আমরা যে সমস্ত ভক্তবৃন্দ এসেছি আমরা অনেক জ্ঞান পেলাম, বিশেষ করে ধর্মীয় জ্ঞান, এটা আমাদের কাজে লাগবে। বিশেষ করে আমার চ্যানেলে যারা শ্রোতা তাদেরও আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এর জন্যে, এবং আপনার সুস্থতা কামনা করছি। এবং এই যে মঠ, এ যেন আরও সকলের মধ্যে ছড়িয়ে পড়ুক, আরও বেশি করে ভক্তবৃন্দ আসুক, এই কামনা করছি।
জয় জয়।
নমস্কার।
অনুষ্ঠান শেষে এইবারে সকলকে প্রসাদ বিতরণ করছেন। এই যে প্রসাদগুলো সমস্ত পাতায় করে সকলকে এবার দেয়া হবে।
আমি বাদ দিয়েছি তো দাদা। এই আমি আছি, আমি আছি। দাঁড়ো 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 দাঁড়ো।
প্রসাদ প্রচুর দিয়েছেন এনারা, যা প্রসাদ দিয়েছেন, যা ব্যবস্থা করেছেন। এই যে দেখুন, প্রত্যেককে থালা ভর্তি করে প্রসাদ দিয়েছেন। যে সমস্ত ভক্ত এসছেন থালা ভর্তি করে প্রসাদ দিয়েছেন। আমরা এই যে জগৎবন্ধু ধামে এসে এত আনন্দ করলাম, আর এই যে আমাদের শিষ্যারা এসছেন এখানকার, দেখেছেন, খুব সকলেই আমরা এনজয় করেছি, খুব ভালো লেগেছে আমাদের এই জায়গাটা। আমরা এখন প্রসাদ বিতরণ কক্ষে আমরা প্রসাদের জন্য বসে আছি, আর এখনই আমাদের প্রসাদ বিতরণ করবেন এবং আমরা প্রসাদ ভক্ষণ করব। এই যে প্রসাদ দিচ্ছেন ট্রলি গাড়ি করে। এই যে পরপর পরপর দিয়ে যাচ্ছেন, ভাত দিয়ে গেল, তারপরে ডাল,
এরপর অন্যান্য সবজি এবং সব শেষে মিষ্টান্ন। এবারে বলি আপনারা এই ডাহাপাড়া ধামে কিভাবে আসবেন। আপনারা যদি কলকাতা থেকে আসেন তাহলে মুর্শিদাবাদ স্টেশনে নেমে টোটো ধরে গঙ্গা পার হয়ে সামান্য একটু এই যে dahapara dham. ডাহাপাড়া ধামের এই ভিডিও কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার ইন্দোনেশিয়া ভ্রমণের যে ভিডিও আপনারা যারা দেখেননি আমার চ্যানেলে গিয়ে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন। আগামীতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর এই আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। নমস্কার।